পারুলডাঙ্গা নুসরতপুর উচ্চ বিদ্যালয়ের শিক্ষকেরা স্কুল ছুট ছাত্রছাত্রীদের বাড়িতে যান স্কুল ছুট ছাত্রছাত্রীদের স্কুলে ফেরানোর জন্য। বেশ কয়েক মাস ধরে বিভিন্ন স্কুলগুলিতে স্কুল ছুট ছাত্রছাত্রীর সংখ্যা ইদানিং বেড়ে গেছে। বেশিরভাগ গ্রাম অঞ্চলের মানুষ শিক্ষা সম্পর্কে এখনও সচেতন হননি। শিক্ষা সম্পর্কে সচেতন করার জন্য এবং স্কুল ছুট ছাত্রছাত্রীদের স্কুলে না যাবার কী কারণ তা খতিয়ে দেখতে পারুলডাঙ্গা নুসরতপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষকেরা ছাত্রছাত্রীদের বাড়িতে আজকে যান। আজকে 6টি ছাত্রছাত্রীর বাড়িতে যান, তাদের পরিবারের কাছে হাত জোড় করে অনুরোধ করেন তাদের সন্তানদের স্কুলে পাঠানোর জন্য। আর্থিক অভাবের জন্য যদি কোনো ছাত্রছাত্রী পড়াশোনা বন্ধ করে দেয়, তাহলে সেই ছাত্রছাত্রীর দায়িত্ব স্কুল সম্পূর্ণ নেবে বলে জানান স্কুলের হেডমাস্টার মশাই।
পারলাতে।
কিসে পড়াশোনা করো?
10।
হাতে কি হয়েছে?
হাত ভেঙে গেছিলো ছাদ থেকে পড়ে।
পারুলডাঙ্গা স্কুল থেকে স্যাররা এসেছিলেন, কি বললেন?
স্যাররা বলেছিল যে ভালো হয়ে গেলে স্কুলে চলে যেত।
আচ্ছা, তুমি পড়াশোনা করতে চাও, তাই তো? কি নাম তোমার?
আমার নাম মুর্শিনা খাতুন।
অনেক উদ্যোগ আছে, যেমন সরকারি সাহায্য ছাড়াও আমরা যারা খুবই গরিব তাদের অ্যাডমিশনের সময় ফ্রিতে অ্যাডমিশন করার ব্যবস্থা করা আছে। ধরুন সরকার অনেকগুলি বই দিয়ে থাকেন, কিন্তু যে বইগুলো থাকে না, দরখাস্ত করলে তাদের আমরা পাঠ্যপুস্তক যে সিলেবাস অন্তর্ভুক্ত হয় সেগুলো কিনে দেওয়ার ব্যবস্থা করি। শুধু তাই নয়, তার পারিবারিক সুযোগ সুবিধার জন্য স্কুলে আসার ক্ষেত্রে কোনো যদি সমস্যা হয়, তাহলে আমরা সেক্ষেত্রেও তার সঙ্গে যোগাযোগ করে তাকে সে যাতে ঠিকমতো আসতে পারে তার ব্যবস্থা করি। অনেক ক্যান্ডিডেট আছেন যারা অ্যাকচুয়ালি সচেতন নয়, শিক্ষা সম্পর্কে সচেতন নয়। আমরা আজকে যেমন শিক্ষা সম্পর্কে সচেতনতা বাড়াবার উদ্দেশ্যটাই আমাদের মূল ছিল, তাই পুরো টিমটা আজকে গিয়েছিলাম। মানুষকে সচেতন করার কাজটাও আমরা করে থাকি, এর পরেও করব আমরা।
কেমন সাড়া পেলেন স্যার?
ভালো সাড়া পেয়েছি এবং পরে আরও করব এটা আমরা।
আচ্ছা।
ভালো সাড়া পেয়েছি। সরকার এটাই চায়। অ্যাকচুয়ালি একটা বিদ্যালয়ে বাচ্চারা পড়তে আসবে।
না, খুবই গরিব দুস্থ আপনি এলাকায় আজকে গেছিলেন, তারা অনেকে বলছিলেন যে পয়সা বা বই অনেক সমস্যা রয়েছে, এটা নিয়ে কি বলবেন?
ওই পাঠ্যপুস্তকও ক্রয় করে দিই, ক্লিয়ারলি যদি বলি যে এমন কিছু অবস্থা আছে, আমরা স্যারদের কাছ থেকে টাকা তুলে অনেক বাচ্চাকে পাঠ্যপুস্তক তৈরি করে দিই, কিন্তু 3800 বাচ্চার মধ্যে যে গার্জেনগুলো আমাদের কাছে আসে সে ব্যবস্থা করে দিই। সবথেকে বড় কাজ আমরা যেটা করি, এনকোয়ারি করে দরখাস্ত নিয়ে যে বাচ্চাটির পারিবারিকভাবে 240 টাকা দেওয়ার ক্ষমতা নেই, তাকে আমরা ফ্রিতে অ্যাডমিশন করি।
আচ্ছা।
অন্যান্য সহযোগিতা সব রকম আমরা করে থাকি।
আচ্ছা।
কোনো অসুবিধা হবে না।
এটা স্কুলটার নাম?
স্কুলটার নাম হচ্ছে পারুলডাঙ্গা নসরতপুর উচ্চ বিদ্যালয়, পূর্ব বর্ধমানে কালনা মহকুমা স্কুল।
আপনার পরিচয়?
আমি প্রধান শিক্ষক, আমি আজিজ মল্লিক, প্রধান শিক্ষক এই বিদ্যালয়।
Thank you sir.